গর্ভাধান সংস্কার সবার প্রতি অনুরোধ, অবশ্যই অধ্যয়ন করবেন। বৈদিক পরিবার পরিকল্পনা আদর্শ গৃহস্থের জীবনের চাবিকাঠি। আজকে আমরা জানব দশবিধ সংস্কারের প্রথম সংস্কার গর্ভাধান। প্রথম সংস্কার। আদর্শ পিতা মাতা হওয়ার প্রারম্ভিক সোপানই হল শাস্ত্রের নিয়মকে অনুসরণ করে সুসন্তান ধারণে প্রবৃত্ত হওয়া। বিবাহিত জীবনে একজন মাতাজির এবং প্রভুর পূর্ণতা পিতৃত্বে এবং মাতৃত্বে, আর পিতৃত্ব এবং মাতৃত্বের পূর্ণতা একজন সুস্থ, সবল, গুণবান, যশস্বী, সুশীল এবং কৃষ্ণ ভক্ত সন্তান লাভ করার মাধ্যমে। কিন্তু আমাদের সনাতন ধর্মের এক তৃতীয়াংশ লোকেরাই জানে না কেমন করে গর্ভধারণ করতে হয়, কোন প্রকারে সহবাস করলে একজন সুসন্তান লাভ করা সম্ভব। অনেকেই আক্ষেপ করে বলি, এমন পিতামাতার এমন কুসন্তান কোথা থেকে এলো? আদৌ আমরা তার অন্তর্নিহিত কারণ অনুসন্ধান করার চেষ্টা করি না। এবার চলুন সনাতন শাস্ত্রের আঙ্গিকে যৎকিঞ্চিত আলোচনায় অগ্রসর হই। সন্তান লাভের মনোরথে স্বামী স্ত্রীর মিলনের জন্য তিথি, নক্ষত্র, দিনক্ষণ, শুভ অশুভ বিচার বিশ্লেষণ আবশ্যক। উপরিউক্ত বিষয়ের প্রতি দৃষ্টি নিক্ষেপ করে স্বামী স্ত্রীর সঙ্গম করা অপরিহার্য। স্মৃতিশাস্ত্রে বর্ণিত আছে, এটি একটি সংস্কৃত শ্লোক যার অর্থ হল বিধি বিধান মতো এবং সংস্কার মতো গর্ভাধান থেকে শুভ গুণ সম্পন্ন সুযোগ্য সন্তান সৃষ্টি হয়, আর এই সংস্কার থেকেই বীর্য ও গর্ভ সংক্রান্ত পাপের নাশ হয়, দোষ নষ্ট হয়, ক্ষেত্র সংস্কার হয়। এগুলিই হল গর্ভাধান সংস্কারের ফল বা পরিণতি। নানা সমীক্ষা ও গবেষণার দ্বারা এটি প্রত্যক্ষ প্রমাণিত হয়েছে যে গর্ভাধানকালে স্ত্রী পুরুষ যেমন ভাবনায় ভাবিত থাকেন বা তাদের মানসিক অবস্থা যেমন থাকে তা তাদের রজ বীর্যে প্রতিফলিত হয়। সেই থেকে সৃষ্ট সন্তানের ওপরে সেই ভাবনা পড়ে। পিতা মাতা যে মানসিকতা নিয়ে সন্তান ধারণে প্রবৃত্ত হন, সেই মানসিকতা নিয়ে সন্তানের জন্ম হয়। অনেক কষ্ট পেয়ে বলেন, সন্তানটাকে মানুষ করতে পারলাম না। শাস্ত্র বলছে, মানুষ যা করার গর্ভকালীন সময়েই হয়ে যায়, পরবর্তীতে শত চেষ্টা করলেও তা পূর্ণতার স্তরে আসীন হয় না। সুশ্রুত সংহিতায় উল্লেখ আছে, আহারাচার চেষ্টা ভিয়াদৃশ সভি সমন্বিত স্ত্রী পুংসৌ সমত পেয়াতাং তয় পুত্রতপি তাদৃশ। অর্থাৎ নর নারী যেমন আহার করবেন, যে ব্যবহার বা প্রচেষ্টায় মিলিত হয়ে পরস্পর সহবাস করবেন, তাদের পুত্র সন্তানও তেমনই স্বভাবপ্রাপ্ত হবে। তাই স্বামী স্ত্রীকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে সন্তান ধারণে প্রবৃত্ত হওয়া প্রয়োজন। সন্তান ধারণকালীন সময় এবং গর্ভে অবস্থানকালীন সময় স্বামী স্ত্রীর সাধনার সময়। যার সাধনা যত পরিচ্ছন্ন, তার সাধনার ফল তত পরিপক্ক। ঋতুকালের চতুর্থ দিনে স্নান করে পবিত্র হয়ে শ্রদ্ধা ভরে সাত্ত্বিকভাবে ভগবানকে প্রণাম করে তারপর স্বামীর সঙ্গে সহবাস করলে সুশীল, ধার্মিক, উত্তম সন্তান লাভ হয়। রাত 12টা থেকে রাত 3টে পর্যন্ত আসরিক সময়। আসরিক সময়কালে সন্তান ধারণ করলে সন্তানের মধ্যে আসরিক গুণ পরিলক্ষিত হবে। ঋতুর চতুর্থ, ষষ্ঠ, অষ্টম, দশম, দ্বাদশ, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ রাত্রি সহবাস অতি উত্তম। একাদশী, দ্বাদশী বা কোনো ব্রতের পূর্বে বা ব্রতের দিন বা ব্রতের পরের দিন সহবাস করলে সন্তান অসুর হয়ে জন্মায়। অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, রবিবার, সংক্রান্তি, অষ্টমী, গ্রহণ, বারবেলা, কালবেলা, আসরিক বেলা, শনিবার, মঙ্গলবার, পূজা পর্বের দিন সহবাসে উৎপন্ন সন্তান আসরিক কিংবা রাক্ষস মনোভাব নিয়ে জন্ম নেয়। সেই সন্তান দ্বারা সমাজ, সংসার, রাষ্ট্র, পিতামাতা, আত্মীয় স্বজন সর্বদা উদ্বেগ প্রাপ্ত হবেন।
সুযোগ্য সন্তানের সাধনা। কোনো এক সময় কশ্যপ মুনি ভজনে লিপ্ত ছিলেন। সেই সময় দৈত্যমাতা অদিতি কামাচ্ছন্ন হয়ে ওনার কাছে সহবাসের জন্য কাতর আবেদন করেন। কশ্যপ মুনি ওনাকে বোঝান, দেবী, ইহা সন্ধ্যাকাল, ইহা আসরিক কাল, ইহা সহবাসের উপযুক্ত সময় নয়। কিন্তু মাতা অদিতি জোরপূর্বক সহবাসে লিপ্ত হন। কাম আগুন শান্ত হলে মাতা নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত নয়নে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করেন। মুনি বললেন, দেবী, এই ঔরস তো বিফলে যাওয়ার নয়, এর দ্বারা ভয়ঙ্কর দুই দৈত্য জন্ম নেবে, যারা পৃথিবী তোলপাড় করে দেবে, ভগবানকেও মর্তে আসতে বাধ্য করবে। এই দুই দৈত্য জন্ম হয়েছিল হিরণ্যাক্ষ ও হিরণ্যকশ্যপ দুই ভাই রূপে। তেমনভাবেই বিশ্রবা মুনি ও কেকসীর সন্ধ্যাকালের মিলনে রাবণের জন্ম হয়েছিল। সহবাসের উপযুক্ত সময় জানার আগে প্রতিকূল দিনক্ষণ তিথি জেনে নেওয়া খুব প্রয়োজন। যে সমস্ত দিন সহবাসে আসরিক গুণের সন্তান জন্ম হয়, একাদশী, দ্বাদশী, ব্রতের আগের দিন, পরের দিন অথবা ব্রতের দিন, পিতা মাতার শ্রাদ্ধের দিন রাক্ষস ও দুঃখী সন্তানের জন্ম হয়। অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী, চতুর্দশী, মঙ্গল, শনি, রবিবার, গ্রহণ, বারবেলা পূজা পর্বের দিনে। এছাড়াও আগত সন্তানের গুণ প্রকৃতি বিশেষভাবে নির্ভর করে নারীদের ঋতুচক্রের সঠিক দিনের সহবাসে। ঋতুচক্র দিনক্ষণ সন্তানের প্রকৃতি। প্রথম অসুখ বিসুখ, দ্বিতীয় মৃত সন্তান, তৃতীয় মৃত্যু, চতুর্থ গরিব, পঞ্চম অতি ভাগ্যবতী কন্যা, ষষ্ঠ ভাগ্যবান পুত্র, সপ্তম ধর্মপরায়ণা কন্যা, অষ্টম পরম ধার্মিক পুত্র, নবম কুলশ্রী বর্ধিনী কন্যা, দশম মহাসুখী পুত্র, একাদশ পরপুরুষ গামিনী কন্যা, দ্বাদশ বিখ্যাত যশস্বী পুত্র, ত্রয়োদশ স্বকুল নাশিনী কন্যা, চতুর্দশ ভক্তিমান পুত্র, পঞ্চদশ সতী সাধী কন্যা, ষষ্ঠদশ সত্যবাদী বিদ্বান ও বিষ্ণুভক্ত পুত্র। ঋতুচক্রের 17 থেকে 28তম দিন পর্যন্ত সন্তানের কোনো সম্ভাবনা নেই। এগুলি সঠিকভাবে না জানার জন্যই কত কত মৃত সন্তান অথবা সন্তান উৎপন্নই হচ্ছে না। সহবাসের দোষেই আগত সন্তানের নানাবিধ বিপদও সংঘটিত হয়। তাই সাবধানতা অবলম্বন অবশ্যই প্রয়োজন।
সহবাস অতি পবিত্র একটি বিষয়, তাই সুসন্তান লাভে আগ্রহী হলে স্নান করে পবিত্র হয়ে ঈশ্বর ও গুরু প্রণাম করে সহবাস প্রয়োজন। সাথে আগের সমস্ত সংস্কার পালন করুন। ভোর 3টে থেকে 4টে অতি পবিত্র সময়। সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগে পর্যন্ত সময় ব্রহ্ম মুহূর্ত, অতি পবিত্র সময়। শুদ্ধভাবে সমস্ত নিয়ম পালন করে সহবাসে ভক্ত সন্তান আগমন অবশ্যম্ভাবী। ভোরবেলা, গোধূলি লগ্নে এবং দুপুরে সহবাস নিষিদ্ধ। দৈত্যমাতা দিতি জোরপূর্বক কশ্যপ মুনিকে সন্ধ্যাকালে সহবাসে বাধ্য করলে তাহাদিগকের হিরণ্যাক্ষ ও হিরণ্যকশ্যপ নামক দুই অসুর পুত্র ও হোলিকা নামক এক আসুরি কন্যা জন্ম নিয়েছিল। কেকসী সন্ধ্যাকালে বিশ্রবা মুনিকে সহবাসে বাধ্য করলে তাদের সহবাস দ্বারা যে সন্তান জন্ম নেয় তা রাক্ষস মনোভাব সম্পন্ন, নাম তার রাবণ। আর রাক্ষস রাবণের আসরিক মনোভাব আমরা সবাই অবগত। সুতরাং ওই সময়ে সহবাস নিষিদ্ধ। গর্ভাধান একটি অতি পবিত্র কর্ম, একটি সাধনা। শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ শয্যায়, শুদ্ধ চিত্তে সহবাসে লিপ্ত হতে হয়, তবেই সুশীল, ধার্মিক, সুকুমার সুকুমারী পুত্র বা কন্যা সন্তান লাভ হয়। ক্লান্ত, চিন্তিত, ভয়ার্ত, বাহ্যক্রিয়া কিংবা প্রস্রাবের বেগ, ক্ষুধা, পিপাসা, মানসিক প্রতিকূলতার সময় সহবাস নিষিদ্ধ। গর্ভধারণের সময় ধর্মচিন্তা করলে সন্তান ধার্মিক হবে তা স্বতঃসিদ্ধ নিশ্চয়তা প্রদান করেছেন শাস্ত্র। গর্ভাধানের আগে যে মন্ত্রটি পড়া আবশ্যক, গর্ভং দেহি সোনাবালি গর্ভং দেহি প্রথুষ্টুকে গর্ভং তে অশ্বিনী দেবাব্বাতাং পুষ্কর স্রজৌ। অর্থাৎ সোনাবালি দেবী এবং হে বিস্তৃত প্রতুষ্টুকা দেবী, তুমি এই স্ত্রীকে গর্ভধারণের সামর্থ্য দাও এবং তাকে পুষ্ট করো। কমল মালায় অশ্বিনী কুমার ভ্রাতৃদ্বয় তার গর্ভকে পুষ্ট করুন। তাই আমরা যদি সুসন্তান লাভ করতে চাই তাহলে অবশ্যই স্বামী স্ত্রীকে গর্ভধারণের সময়টাকে সাধনার সময়রূপে গ্রহণ করতে হবে। মনে রাখা আবশ্যক, আদর্শ পিতামাতা হওয়ার প্রারম্ভিক সোপানই হল শাস্ত্রের নিয়মকে অনুসরণ করে সন্তান ধারণে প্রবৃত্ত হওয়া।
বৈদিক পরিবার পরিকল্পনার ধারণা গর্ভাধান সংস্কার পর্ব। গর্ভাধান সংস্কার একটি যজ্ঞ। গর্ভাধান সংস্কারকে যজ্ঞ অথবা ভগবান বিষ্ণুর প্রতি যজ্ঞে আহুতি বলা যায়। যজ্ঞ সম্পাদন করতে অবশ্যই আগুন লাগবে এবং আগুনে আহুতি দেওয়ার জন্য দ্রব্য লাগবে না, যা ভগবান বিষ্ণুকে নির্দেশ করে। আহুতি হচ্ছে ইন্দ্রিয়ের বিষয়, যা হলো শব্দ, রূপ, গন্ধ, স্পর্শ এবং স্বাদ, যেখানে ভক্তিযুগের আগুন যজ্ঞের আগুনকে নির্দেশ করে। এই কলিযুগে ভক্তি যোগ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। সুতরাং ইন্দ্রিয়ের বিষয়গুলো ভক্তিযোগের আগুনে আহুতি দেওয়া হয়, যেমন ইন্দ্রিয়গুলোকে ভক্তিযোগে নিয়োজিত করে। একজন গৃহস্থ যে গর্ভাধান সংস্কারের নিয়ম পালন করে, যা হচ্ছে নিয়ন্ত্রিত এবং মোহমুক্ত কাম, তাকে বলা হয় যজ্ঞ, কারণ তিনি ইন্দ্রিয় তৃপ্তির সাধারণ প্রবৃত্তি উচ্চতর পরমার্থিক জীবনের জন্য বলিদান করেন। তাই যিনি বিবাহিত জীবনে কাম উপভোগের নিয়মকানুন মেনে চলেন, তাকেও কিন্তু ব্রহ্মচারী বলা হয়। এই রকম ব্রহ্মচর্যের অঙ্গীকার ছাড়া কেউ যোগসিদ্ধ যেমন ধ্যান, জ্ঞান অথবা ভক্তিযোগ লাভ করতে পারে না। গর্ভাধান সংস্কার কৃষ্ণ ভাবনাময় সন্তান উৎপাদন করে। এই জড়জগতে দুই শ্রেণীর আত্মা রয়েছে, দৈবী ভাবাপন্ন এবং আসুরিক। দম্পতি মাতৃগর্ভে কোনো ধরনের আত্মাকে আকৃষ্ট করবে তা নির্ধারিত হয় গর্ভধানের সময়, যা প্রকৃতপক্ষে শুক্রাণু, ডিম্বাণু এবং আত্মার মিলন। আত্মার দৈবী এবং আত্মার মিলন। আত্মার দৈবী এবং আসুরিক ভাব শ্রীমদ্ ভগবদ্গীতায় বিশদভাবে বর্ণিত হয়েছে। সেখানে অভিজাতস্য শব্দটি শ্রীকৃষ্ণ কর্তৃক ব্যবহৃত হয়েছে, যার অর্থ হচ্ছে জীবাত্মা দৈব অথবা আসুরিক প্রবৃত্তি নিয়ে জন্মগ্রহণ করে।
গর্ভাধান সংস্কারের নীতিমালার ওপর ভিত্তি করে সন্তান ধারণ, জন্মগ্রহণ করতে আকৃষ্ট জীবাত্মা দৈবী নাকি আসরিক ভাবাপন্ন হবে তা নির্ধারণ করে। তাই গর্ভাধান সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাধান সংস্কারের গুরুত্ব বর্ণনা করার পর এবার আমরা বৈদিক পরিবার পরিকল্পনার উদ্দেশ্য নিয়ে আলোচনা করব। তোমাকে এটি প্রকাশ্যে ঘোষণা করতে হবে যে আমি গর্ভাধান সংস্কার করতে যাচ্ছি। এটি কোনো গোপন বিষয় নয়, এটি একটি অনুষ্ঠান। আর তারপর যখন সে গর্ভবতী তখন কোনো মিলন নয়। কোনো মিলন নয় মানে যতদিন শিশুটি সেখানে রয়েছে 10 মাস এবং যতদিন শিশুটি বড় না হয় কমপক্ষে 6 মাস কোনো মিলন নয়। তার মানে একবার যদি যৌন সহবাস হয় তারপর 16 মাসের জন্য বিরতি নাও।